80% পূরণ হয় আল্লাহ দেওয়া মেডিসিন নামক সূর্য দিয়ে। আল্লাহু আকবার। ও মুসলমান জোরে কোন আল্লাহু আকবার। আমার শরীরের মধ্যে যে জোড়াগুলি আছে 360টি জোড়া আমরা ছোটকালে শুনেছি, কিন্তু জোড়া আছে হলো 224টি। ছোটকালে বেশি থাকে, বড় হইলে আস্তে আস্তে কমতে থাকে। যাই হোক, সেটা বিজ্ঞান এবং সায়েন্সের আলোচনা, সেই দিকে আমি যাব না। এই যে 224টা জোড়া আছে, প্রত্যেকটা জোড়ার মধ্যে মোবাইল আছে। যেমন বিয়ারিং, বিয়ারিং এর মধ্যে যদি মোবাইল না দেন, বিয়ারিং তো কর নাকি, ভালো করে বুঝবেন, কোরআন বলছে, বিয়ারিং এর মধ্যে যদি আপনি মোবাইল না দেন, বিয়ারিং যেমন জাম হয়ে যাবে, বিয়ারিং ঘুরবে না। এই যে হাড্ডি জোড়ার মধ্যে যদি ক্যালসিয়াম না থাকে, তখন কটকট শব্দ হবে। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে ক্যালসিয়াম শুকিয়ে যদি যায়, হাড্ডিতে হাড্ডিতে ক্ষয় হবে। ক্ষয়ে ক্ষয়ে যখন লাগবে তখন বলবেন উরে মারে, এরকম আছে না নাই? এই যে আপনার হাড্ডির মধ্যে ক্যালসিয়াম কে যোগায়, দাঁতের মধ্যে ক্যালোরি কে যোগায়, একবার কি আপনি ভেবেছেন? আসমানের মধ্যে যে সূর্যটা রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ পাক তো সূর্যকে বলে দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, সূর্যের আমি নির্দিষ্ট একটি পথে পরিচালিত করি, নির্দিষ্ট পথে সূর্য পরিচালিত হয়। তোমরা দেখতে পাও পূর্ব দিক দিয়ে সূর্য উঠে, আসলে সত্য পূর্ব দিক দিয়ে উঠে। যখন সন্ধ্যা হয়ে যায় সূর্য ডুবে যায়, ডুবে কোথায় যায়? আল্লাহর আরশের নিচে গিয়া সেজদায় পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশের নিচে গিয়া সেজদায় পড়ে যায়। সেজদায় পড়ে গিয়া বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, কালকে কোন দিক দিয়ে উঠবো আপনার কাছ থেকে অনুমতি চাই। সেজদা দিলাম, গোলাম হয়ে গেলাম। আপনার হাজিরা খাতার মধ্যে সেজদা নামক সিগনেচার দিয়া গোলামে পরিণত হয়ে গেলাম। এবার আপনি অনুমতি দেন কালকে কোথায় দিয়ে উঠবো। আল্লাহ বলে, সূর্যরে তুই যা আবার পূর্ব দিক দিয়ে উঠবি। নবীজি বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, হযরত আব্বাসকে বলেন, আব্বাস রে, তুমি কি জানো সূর্য কোথায় যায়?
হযরত আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূর্য কোথায় যায় আমি কিভাবে জানবো? সূর্য কোথায় যায় আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে। নবীজি বলল, আব্বাস নেই, সূর্য প্রত্যেক দিন আল্লাহর আরশের নিচে গিয়া সেজদা দেয়, সেইখানে গিয়া অনুমতি চায়। অনুমতি চাওয়ার পরে আল্লাহ পাক অনুমতি দেন, আবার পূর্ব দিক দিয়ে উঠে। এমন একদিন আসবে রে আব্বাস, আল্লাহ বলবে, সূর্য রে, আর পূর্ব দিক যাওয়ার দরকার নাই, যেখান থেকে এসেছো উল্টা ব্যাক করে আবার পৃথিবীর দিকে যাও, অর্থাৎ পশ্চিমে ডুবেছো, পশ্চিম দিক থেকে আবার ওঠো। সেই দিন কি কোনো বাহাদুরি থাকবে নাকি? আল্লাহ পাকের হাবিব বলেন, এই সূর্যটা প্রত্যেক দিন আল্লাহর কাছ থেকে অনুমতি চাই, অনুমতি পায়, অনুমতি চাই, অনুমতি পায়। আল্লাহ পাক বলে দিলেন, মা বোনেরা ভালো করে শুনবেন, কান দিয়া শুনবেন, চোখ দিয়া প্রয়োজনে প্রজেক্টর দিক তাকায়া তাকায়া শুনবেন। সূর্যটা মাথার উপরে এইভাবে নাচানাচি করে, নাচানাচি করে না রে মা? ও বাবা, সূর্যটা নাচানাচি করে না, সূর্যটা আমাদেরকে এইভাবে এইভাবে তাপ দেয়। কি পরিমাণ তাপ? সায়েন্স বলেছে মানুষের এই 224টা জয়েন্টে যেই পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন, হাড্ডি শক্ত হওয়ার জন্য যেই পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন, দাঁত শক্ত হওয়ার জন্য যেই পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন, দাঁতের মাড়ি শক্ত হওয়ার জন্য যেই পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজন, সেটা খাদ্য দিয়ে পূরণ করা যাবে না, ডিম দিয়ে পূরণ করা যাবে না, আপেল দিয়ে পূরণ করা যাবে না, এলোপ্যাথি ওষুধ দিয়ে পূরণ করা যাবে না, ক্যালডি দিয়ে পূরণ করা যাবে না, লোকাল ক্যালডি দিয়ে পূরণ করা যাবে না। সেটা আমরা যারা মানুষ, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, তারাও তো মানুষ। যারা মানুষ তাদের মধ্যে হাড্ডি আছে না নাই? ক্যালসিয়ামের দরকার আছে না নাই? জয়েন্ট আছে না নাই? যাদের জয়েন্ট আছে ক্যালসিয়ামের দরকার, হাড্ডি আছে দাঁত শক্ত হওয়া দরকার, হাঁটু মাজা ইত্যাদি জয়েন্ট জয়েন্ট ক্যালসিয়াম হওয়ার প্রয়োজন, তারা তাড়াতাড়ি মাহফিলে চলে আসেন। আল্লাহ পাক সূর্যের মাধ্যমে আপনার শরীরে ক্যালসিয়াম সরবরাহ করে দিবে।